আসসালামু আলাইকুম। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে আঠাশ দিন ব্যাপী অস্ত্রসহ ভিডিপি মৌলিক প্রশিক্ষণের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের একষট্টিটি জেলার প্রার্থীগণ এই প্রশিক্ষণ সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। আপনারা সকলে অবগত আছেন যে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে অস্ত্রসহ ভিডিপি মৌলিক প্রশিক্ষণ একুশ দিন ব্যাপী হয়ে থাকে। তবে দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ অর্থ বছরে এই প্রশিক্ষণটি আঠাশ দিন ব্যাপী অনুষ্ঠিত হবে। তবে বাংলাদেশের সকল জেলা হতে আনসার ভিডিপির পক্ষ থেকে ভিডিপি আঠাশ দিনের অ্যাডভান্স প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারবেন। তবে অংশগ্রহণ করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে এবং আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং আনসার ভিডিপির পক্ষ থেকে আঠাশ দিন ব্যাপী অস্ত্রসহ ভিডিপি মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, উচ্চতা কত লাগবে, বয়স কত হতে হবে, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সদর দপ্তর খিলগাঁও ঢাকা থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন স্মারক নম্বর এত। বিষয় ভিডিপি অ্যাডভান্স কোর্স পরিচালনা প্রসঙ্গে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। প্রথমত আপনাদেরকে এই বিজ্ঞপ্তিটি জানিয়ে দেওয়া হবে, তারপর জানিয়ে দেওয়া হবে কি কাগজপত্র প্রয়োজন হবে এবং কোথায় কাগজপত্র জমা দিবেন। আনসার ভিডিপির পক্ষ থেকে আঠাশ দিন ব্যাপী অস্ত্রসহ ভিডিপি মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হলে উপযুক্ত বিষয়ের আলোকে সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ অর্থ বছরে নিম্নের ছকে বর্ণিত একষট্টিটি সমতল জেলায় উল্লেখিত প্রার্থীগণ আঠাশ দিন ব্যাপী ভিডিপি অ্যাডভান্স কোর্স আগামী নয় চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হতে ছয় পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত পরিচালনার প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। বাংলাদেশের একষট্টিটি জেলার প্রার্থীগণ আনসার ভিডিপির পক্ষ থেকে সম্পূর্ণ ফ্রিতে আঠাশ দিন ব্যাপী অস্ত্রসহ ভিডিপি মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারবেন। তবে এই প্রশিক্ষণটি অনুষ্ঠিত হবে আগামী নয় চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ এবং প্রশিক্ষণের শেষ তারিখ হলো ছয় পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত এই প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে। এখন বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। প্রশিক্ষণের নাম ভিডিপি অ্যাডভান্স কোর্স। প্রশিক্ষণের ইউনিট একষট্টিটি সমতল জেলার জেলা আনসার ভিডিপি কার্যালয় বা জেলা কমান্ডার এর আওতাধীন প্রশিক্ষণ কেন্দ্র বা নিকটস্থ ব্যাটালিয়ন সদর দপ্তর। বাংলাদেশের একষট্টিটি জেলার প্রার্থীগণ এই প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারবেন, শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ। তবে বাংলাদেশের প্রত্যেকটি জেলায় জেলা আনসার ভিডিপির কার্যালয় বা নিকটস্থ ব্যাটালিয়ন ক্যাম্পে এই আঠাশ দিন ব্যাপী অস্ত্রসহ ভিডিপি মৌলিক প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে। প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে আগামী নয় চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হতে ছয় পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত, মোট আঠাশ দিন সম্পূর্ণ ফ্রিতে থাকা খাওয়া সম্পূর্ণ বাংলাদেশ আনসার এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে বহন করা হবে। প্রশিক্ষণার্থী কোটা বাংলাদেশের সকল জেলা হতে পাঁচ হাজার তিনশো বিশ জন এই প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারবেন। তবে বাংলাদেশের একষট্টিটি জেলা হতে অসংখ্য প্রার্থী আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে যাচাই বাছাই সম্পূর্ণ করার পর পাঁচ হাজার তিনশো বিশ জন সিলেক্ট করা হবে। প্রশিক্ষণার্থীগণ জনপ্রতি ছয় রাউন্ড গুলি, তিন রাউন্ড সীসা ও তিন রাউন্ড রাবার ফায়ারিং অনুশীলন করবেন। তো যারা এই প্রশিক্ষণটি সম্পূর্ণ ফ্রিতে করতে পারেন, সেক্ষেত্রে এখানে ছয় রাউন্ড ফায়ারিং প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে। তো আপনার ট্রেনিং সম্পূর্ণ হয়ে যাওয়ার পর অবশ্যই আপনার যোগ্যতার ভিত্তিতে আপনাকে সার্টিফিকেট প্রদান করা হবে। নিম্নবর্ণিত শর্ত যোগ্যতার ভিত্তিতে প্রশিক্ষণার্থী বাছাই এবং সংযুক্ত কোডপত্রের নির্দেশনা যথাযথভাবে অনুসরণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। যারা আনসার ভিডিপির পক্ষ থেকে অস্ত্রসহ ভিডিপি মৌলিক প্রশিক্ষণ আঠাশ দিন ব্যাপী এই প্রশিক্ষণে আবেদন করতে চান, সেক্ষেত্রে তাদেরকে অবশ্যই কিছু শর্ত মেনে আবেদনটি করতে হবে। যেমন ভিডিপি মৌলিক প্রশিক্ষণপ্রাপ্ত প্লাটুনভুক্ত সদস্য হতে হবে। তবে এই প্রশিক্ষণে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীর বয়স সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে হতে হবে। প্রার্থীকে অবশ্যই জাতীয় পরিচয়পত্রধারী হতে হবে। প্রার্থীর উচ্চতা প্রয়োজন হবে কমপক্ষে পাঁচ ফুট ছয় ইঞ্চি প্রয়োজন হতে হবে। প্রশিক্ষণ গ্রহণের জন্য শারীরিক ও মানসিকভাবে সুস্থ হতে হবে। স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করার আগ্রহী থাকতে হবে। গ্রামে বা ইউনিয়নে বা পৌরসভা বা ওয়ার্ডে স্থায়ীভাবে বসবাসকারী এবং নিজ এলাকায় কর্মসংস্থান আছে এমন ব্যক্তি নির্বাচন করতে হবে। যারা কাজে আগ্রহী বা কাজ করার জন্য মন মানসিকতা আছে, তারা অবশ্যই আনসার ভিডিপির পক্ষ থেকে আঠাশ দিন ব্যাপী অস্ত্রসহ ভিডিপি মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারবেন। আপনি এই প্রশিক্ষণটি গ্রহণ করার পর কি কি কাজে আপনি সুযোগ সুবিধা পাবেন তাও আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। তথ্য প্রযুক্তি ব্যবহারে আগ্রহ ও দক্ষতা থাকতে হবে। এলাকায় সুনামের অধিকারী হতে হবে। এই সকল যোগ্যতা থাকলে বা আপনার জাতীয় পরিচয়পত্র বা স্কুল সার্টিফিকেটের সনদ থাকলে আপনি এই প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারবেন। বাংলাদেশের সকল জেলা হতে আনসার ভিডিপির পক্ষ থেকে সম্পূর্ণ ফ্রিতে অস্ত্রসহ ভিডিপি মৌলিক প্রশিক্ষণ আঠাশ দিন ব্যাপী অনুষ্ঠিত হবে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যারা এই প্রশিক্ষণে অংশগ্রহণ করতে চান তারা অবশ্যই তার জাতীয় পরিচয়পত্র ফটোকপি এবং স্কুল সার্টিফিকেট, যেমন মাধ্যমিক স্কুল সমমান পরীক্ষা স্কুল সার্টিফিকেটের ফটোকপি এবং নাগরিক সনদপত্র, এই সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আপনার নিকটস্থ উপজেলা বা থানা আনসার ভিডিপি অফিসে আপনার প্রয়োজনীয় কাগজপত্র জমা দেওয়ার পর অবশ্যই আপনাকে জানিয়ে দেওয়া হবে আপনার জেলাভিত্তিক বাছাই কার্যক্রম কবে অনুষ্ঠিত হবে। যেহেতু প্রশিক্ষণটি শুরু হবে আগামী নয় চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হতে, এই তারিখের পূর্বে অবশ্যই আপনার প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আপনার নিকটস্থ উপজেলা বা থানা আনসার ভিডিপির অফিসে দ্রুত যোগাযোগ করতে হবে। যারা আনসার ভিডিপির পক্ষ থেকে সম্পূর্ণ ফ্রিতে আঠাশ দিন ব্যাপী অস্ত্রসহ ভিডিপি মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করতে চান তারা অবশ্যই আপনার প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আপনার নিকটস্থ উপজেলা বা থানা আনসার ভিডিপির অফিসে যোগাযোগ করুন।
তো এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে অস্ত্রসহ ভিডিপি মৌলিক প্রশিক্ষণ সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন। আপনি যদি বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে আঠাশ দিন ব্যাপী অ্যাডভান্স কোর্সে প্রশিক্ষণ সম্পূর্ণ করেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একটি সার্টিফিকেট দেওয়া হবে এবং আপনি অস্থায়ীভাবে স্থানীয় নির্বাচন থেকে শুরু করে জাতীয় নির্বাচনের দায়িত্ব পালন করতে পারবেন এবং বিভিন্ন এয়ারপোর্ট এবং পূজার ডিউটিতে আপনি চুক্তিভিত্তিক নিয়োগে যুক্ত হতে পারবেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে। যারা এই প্রশিক্ষণটি গ্রহণ করবেন তারা অবশ্যই অতি দ্রুত এই প্রশিক্ষণটি গ্রহণ করার জন্য নিকটস্থ উপজেলা বা থানা আনসার ভিডিপির অফিসে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিন। সম্পূর্ণ ফ্রিতে থাকা খাওয়া বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে আপনাকে প্রশিক্ষণটি করা হয়ে থাকবে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।